পাকিস্তান সফরে এসে ফের কি যুদ্ধের উস্কানি দেবেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? কোন বিদেশি শক্তির ষড়যন্ত্রের পরিপ্রেক্ষিতে ভারত ল্যান্ড ওয়ারফেয়ারের প্রস্তুতি নিচ্ছে? কেন চীন পাক সেনাপ্রধানকে দেশে ডেকে ধমকালো? ভারতের পরিবর্তিত ডিফেন্স ডক্ট্রিন কি কিছু দেশের রাতের ঘুম কেড়ে নিয়েছে? নমস্কার, আমি সত্যজিৎ মুখোপাধ্যায়। জয় হিন্দের নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। একটা বিষয় খুব বলার প্রয়োজন, সেটা হলো যে দেখবেন যে ভারতের বিরুদ্ধে এই মুহূর্তে কোনো ঘোষিত যুদ্ধ আপনি হয়তো বা আমরা হয়তো দেখছি না, কিন্তু একটা যুদ্ধ চলছে এবং সেই যুদ্ধটা কখনো সীমান্তে মর্টারের যে ফায়ারিং, কখনো হেভি ফায়ারিং থেকে আমরা শুনতে পাচ্ছি, কখনো সেটা কার্বাইনের গুলি হিসাবে সামনে আসছে, কখনো বা কিভাবে হচ্ছে অর্থনৈতিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে। দেখবেন আপনি যে সাম্প্রতিক সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কখনো বলছেন যে একটি সংস্থা ভারতে যেন এক পয়সা ইনভেস্ট না করে, তিনি সেখানকার জায়ান্ট টেক কোম্পানিজগুলোকে ইতিমধ্যে নিদান দিয়েছেন। পাশাপাশি তিনি বলেছেন যে কখনো 25%, কখনো তার বেশি ট্যারিফ তিনি ভারতের ব্যবসায়িক ক্ষেত্রে আরোপ করার চেষ্টা করছেন। অর্থাৎ অর্থনৈতিক নিষেধাজ্ঞার একটা প্রবণতা বলে অনেকে মনে করছে। ফলে এই যে ডোনাল্ড ট্রাম্পের তুগলকি সিদ্ধান্ত, তা তো ভারতের বা ভারতবর্ষ তাকে তার বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ মনে করতেই পারে। এরই মধ্যে অপারেশন সিঁদুর, সেই সিঁদুরে সিটিয়ে গেছে কার্যত পাকিস্তান। কিন্তু সিটিয়ে গিয়েও পাকিস্তান কার বলে নতুন করে বলিয়ান হয়ে ভারতের বিরুদ্ধে একটা পূর্ণদস্তুর যুদ্ধ করতে চাইছে। সেই যুদ্ধ কিভাবে কোথা থেকে শুরু হবে, কোন কোন পজিশন থেকে সেই যুদ্ধের আঘাত আমাদের উপর আসতে পারে, কিভাবে পুরো ব্লুপ্রিন্টটা রচনা করা হয়েছে, কিভাবে ষড়যন্ত্রের জাল বিস্তার করা হয়েছে, এরকম কিছু তথ্য আমাদের গোয়েন্দারা ইতিমধ্যে জানতে পেরেছেন। জানতে পেরেছেন বলেই সেই তথ্য হয়তো কিছুটা আমাদের হাতে এসে পৌঁছেছে, সেটাই আমরা শেয়ার করবো আজকে। দেখুন যে পরপর দুটো অপারেশন, অপারেশন মহাদেব এবং অপারেশন শিবশক্তি এবং পেহেলগাঁও অ্যাটাকের মাস্টারমাইন্ড মুসা সহ যে এ গ্রেড জঙ্গি তাদেরকে নিকেশ করে দেওয়া হয়েছে। এই নিকেশের পাশাপাশি যে ছবিটা উঠে আসছে যে আমাদের ফোর্স একেবারে অ্যাক্টিভ এবং জিরো টলারেন্স নীতি রয়েছে কাউন্টার টেররিজমের ক্ষেত্রে। কিন্তু আপনারা কি জানেন যে এই মুসা সহ যে সমস্ত জঙ্গিদের নিকেশ করা হয়েছে তার পাশাপাশি 50 জন জঙ্গি, গোয়েন্দা রিপোর্ট বলছে তাই, লস্কর-ই তৈবা জৈশ ই মোহাম্মদের 50 জন জঙ্গি তারা এই মুহূর্তে কাশ্মীর অনুপ্রবেশ করেছে, পাহাড় জঙ্গলে আত্মগোপন করে রয়েছে। এবং পাক অকুপাইড কাশ্মীরের কোটলির যে গুলপুর, সেখানে অন্তত 300 জন জঙ্গি জৈশ ই মোহাম্মদের তারা ওয়েট করছে কতক্ষণে ভারতে কিভাবে প্রবেশ করবে, কিভাবে এসে এখানে হামলা করবে। লক্ষ্য যে ষড়যন্ত্রের ছবি আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, তাদের লক্ষ্য হলো 15 আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবসের দিন বা তার আগে কিছু একটা বড় করতে চাইছে পাকিস্তান। তারা বড় কিছু ধামাকা করতে চাইছে ভারতবর্ষের বুকে এবং কাদের বলে বলিয়ান হয়ে করতে চাইছে, কারণ হাব হাতে পাকিস্তানের তত ক্ষমতা নেই। তারা কাদের বলে বলিয়ান হয়ে ভারতবর্ষের সীমান্তে এবং অভ্যন্তরে নতুন করে যুদ্ধ জারি করতে চাইছে। আপনারা কি জানেন যে এই মুহূর্তে পাকিস্তানে সেখানে সদস্য রয়েছেন ইউএস আর্মির অন্যতম বড় মুখ এবং মার্কিন সেন্ট্রাল কমান্ডের চিফ মাইকেল কুরিল্লাকে, অর্থাৎ সেখানকার বড় সেনার বড় মুখ মাইকেল কুরিল্লাকে পাকিস্তানের বড় অন্যতম বড় সম্মান ইমতিয়াজে নিশান, সেই সম্মানে ভূষিত করা হয়েছে। এবং তিনি এসছেন মূলত কেন, সেই প্রশ্ন অনেকের মধ্যে এই মুহূর্তে আসছে যে হঠাৎ করে ইউএস আর্মির অত্যন্ত বড় মুখ তিনি এই মুহূর্তে পাকিস্তানে কি করছেন? ঠিক সঙ্গত প্রশ্ন, আমরা উত্তর দিচ্ছি। তার কারণ হলো সম্প্রতি আমেরিকার তত্ত্বাবধানে যে বিপুল অর্থ যা পাকিস্তান হাতে পেয়েছে, সেই অর্থ বিভিন্ন খাত, অর্থাৎ বিভিন্ন খাত বলতে এখানে বিভিন্ন যে বিধ্বস্ত এয়ারবেস সেগুলোতে খরচ কিভাবে হচ্ছে এবং সেখানে পরবর্তী সময় মার্কিন যুক্তরাষ্ট্র তারা তাদের নতুন করে ঘাঁটি বানাতে চাইছে, সেগুলো কিভাবে হবে এই বিষয়টা খতিয়ে দেখার জন্য এবং পাকিস্তান জুড়ে গোপনে জঙ্গি ডেরাগুলোতে ঠিকমতো অর্থ পৌঁছচ্ছে কিনা এটা খতিয়ে দেখতে কি ইউএস সেন্ট্রাল কমান্ডের চিফ করিল্লা তিনি এই মুহূর্তে পাকিস্তানে আছেন এবং এক্ষেত্রে তাকে এই বড় সম্মানে ভূষিত করেছে পাক সেনাপ্রধান আসিম মুনির বলে আমাদের কাছে তথ্য এসে পৌঁছচ্ছে। পাকিস্তান একটা বড় প্ল্যানিং করছে, প্ল্যানিংটা বুঝতে হবে। প্ল্যানিংটা না বুঝলে এই যে পাকিস্তানের যে আঘাত, পরবর্তী যে আঘাত তারা ঠিক পেহেলগাঁর মতো করতে চাইছে 15 অগস্টের আগে, গোয়েন্দা রিপোর্ট বলছে, সেটা পরিষ্কার হবে। পাকিস্তানের বড় প্ল্যানিং এবার হলো যে একটা বড় দেশ, পৃথিবীর অন্যতম সেরা শক্তিশালী বড় দেশ, সেই দেশের সরাসরি নজরদারিতে তারা এবার ভারতে একটা বড় কিছু ধামাকা করতে চাইছে বলে গোয়েন্দা রিপোর্ট আসছে। এবং এক্ষেত্রে আরও একটা ছবির কথা বলবো, সেটা হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি পাকিস্তান সফরে যাচ্ছেন, মোটামুটি নিশ্চিত। সংবাদ সংস্থা রয়টার্সকে ইতিমধ্যে তিনি তার বক্তব্য জানিয়েছেন। সবকিছু ঠিকঠাক থাকলে 1-1.5 মাসের মধ্যে তিনি পাকিস্তানে শটান গিয়ে উপস্থিত হবেন এবং পাকিস্তানে উপস্থিত হয়ে তিনি সমস্তটা কি সরজমিনে দেখতে চাইছেন, অর্থাৎ পাকিস্তান ঠিক কিভাবে কি করতে চাইছে। এবং বিভিন্ন জায়গা থেকে যে প্রশ্ন উঠছে যে এবার কি ফের একটা আবার যুদ্ধের উস্কানি তিনি দেবেন, কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি এই মুহূর্তে একটা বা বিশেষ সম্মানে ভূষিত হতে চাইছেন, তা হলো শান্তির, অর্থাৎ নোবেল শান্তি পুরস্কারে তিনি ভূষিত হতে চাইছেন। প্রথমবার যে অপারেশন সিঁদুরের ফার্স্ট ফেজ, সেখানে আমরা সরাসরি বলেছি যে ট্রাম্পের কোনো ভূমিকা সেখানে ছিল না, ফলে তিনি যুদ্ধ থামিয়েছেন, এই বক্তব্য নস্যাৎ। তাহলে তাকে যুদ্ধ বাঁধিয়ে যুদ্ধ থামাতে হবে। এই থিওরিতে কি ডোনাল্ড ট্রাম্প এগোচ্ছেন, যেটা সমর বিশেষজ্ঞরা বলছেন বা দাবি করছেন? ফলে ট্রাম্পের এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ট্রাম্প কি যুদ্ধ বাঁধিয়ে যুদ্ধ থামাতে চাইছেন এবং তার জন্য বেস্ট পজিশন তাদের আর্মির ক্ষেত্রে ইউএস সেন্ট্রাল কমান্ড এবং ইউএস প্যাসিফিক জোনের অন্তর্ভুক্ত এই দুটি দেশ ভারত পাকিস্তান। সে কারণেই ট্রাম্প আসতে চলেছেন নতুন করে পাকিস্তানে সুরসুরি দেওয়ার জন্য, উস্কানি দেওয়ার জন্য। সেই পরিকল্পনা তথ্য আমাদের গোয়েন্দারা জানতে পারছেন। তবে গোয়েন্দা তথ্য বলছে যুদ্ধটা শুধুমাত্র এবার সীমান্ত হবে না, কারণ পাকিস্তানের যে প্ল্যানিং লিস্ট সামনে আসছে বা ব্লুপ্রিন্ট আমরা জানতে পারছি, তাতে পাকিস্তান সীমান্তকে উত্তপ্ত করবে, যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে, বড় রাষ্ট্রটির সরজমিনে সবকিছু হবে এবং তার পাশাপাশি পাকিস্তান যে কাজটা করছে তা হলো ভারতের মধ্যে থাকা যারা পাকিস্তানকে সাপোর্ট করছে অথবা পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলোকে সাপোর্ট করছে, এই ধরনের ব্যক্তি বা ব্যক্তিবর্গকে একটা জায়গায় নিয়ে এসে একটা লোন উলফ অ্যাটাকের পরিকল্পনা পাকিস্তান করেছে বা আইএসআই করেছে। সেই লোন উলফ অ্যাটাক যখন তখন হতে পারে, যে কোনো শহরে, মেট্রো, হাটে, বাজারে বড় ধামাকা, বড় বিস্ফোরণ। 15 আগস্টের আগেই সেই পরিকল্পনা তারা করতে চাইছে, কনফার্ম করতে চাইছে ধরনের বিস্ফোরণ। অর্থাৎ সীমান্তে যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় যখন তখন, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যেমন কাশ্মীরে প্রত্যেকদিন গুলির লড়াই চলছে, ঠিক তেমনিভাবে যদি দেশের অভ্যন্তরে লোন উলফ অ্যাটাক করে বিভিন্ন মেট্রো সিটিগুলোকে বা বড় বড় বাণিজ্য কেন্দ্রগুলোকে, শপিং মলগুলোতে আতঙ্ক তৈরি করতে পারে, তাহলে আলটিমেটলি ভেতরে এবং বাইরে দুদিকেই ভারতবর্ষে যুদ্ধের পরিস্থিতি তৈরি করে ভারতকে বাধ্য করানোর চেষ্টা পাকিস্তান করছে একটি বড় রাষ্ট্রের সমর্থন নিয়ে। তবে পাকিস্তানের জন্য একটা খারাপ খবর রয়েছে, ভীষণ খারাপ খবর, সেই খবরটা দর্শকদের জানা উচিত। তা হলো পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক খুব দ্রুত অবনতির দিকে, অর্থাৎ চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আর ভালো নেই। তার একটা কারণও আছে, কারণ ডোনাল্ড ট্রাম্প উস্কানি দিতে ওস্তাদ। তিনি সাম্প্রতিক সময় বলেছেন যে 5টি ফাইটার জেটকে শাটডাউন করা হয়েছে, দেশের নাম তিনি বলেননি, কিন্তু সমর বিশেষজ্ঞরা বুঝতে পারছেন এই টোটাল যে গ্লোবাল যে ডিফেন্স ইকুইপমেন্টস মার্কেট আছে, তারা বুঝতে পারছেন তিনি নাম না বলেও চীনকে বা চীনের সম্পর্কেই বলেছেন। কারণ আমরাই আমাদের বিভিন্ন যে ফাইটার জেট দিয়ে বা আমাদের এয়ার ডিফেন্স দিয়ে চীনের 5টি ফাইটার জেটকে শাটডাউন করেছি। তার মধ্যে চীনের 4টি হলো JF-17 thunder এবং একটি J-10C। এক্ষেত্রে যে মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প এই তথ্য বিশ্বের কাছে হাড়ি ফাটিয়েছেন বা হাটে হাড়ি ভেঙে দিয়েছেন, সেই মুহূর্ত থেকে গ্লোবাল মার্কেটে বা গ্লোবাল ডিফেন্স মার্কেটে চীনের যে সমস্ত ডিফেন্স ইকুইপমেন্টসের দাম কমতে শুরু করেছে, শেয়ার কমতে শুরু করেছে। এবং এই কারণেই চীন ঠিক 3 দিন আগেই পাক সেনাপ্রধান আসিম মুনিরকে সেদেশে তলব করে, তাকে ডেকে পাঠায় এবং ডেকে পাঠিয়ে প্রথমে তো যে সৌজন্যমূলক সাক্ষাৎকারের পরেই তাকে কার্যত চমকানো হয়েছে বেজিংয়ে নিয়ে। এবং জেনারেল আসিম মুনিরকে প্রশ্ন করা হয় যে সিপ্যাক অর্থাৎ যে প্রজেক্টটি চীন এবং পাকিস্তান যৌথভাবে করছে একদম বালুচিস্তান পর্যন্ত, চীনের উইঘুর প্রদেশ থেকে শুরু হয়ে, এবং চীন এখনো পর্যন্ত এই প্রজেক্টের জন্য $60 বিলিয়ন খরচ করেছে, সেই প্রজেক্টের নিরাপত্তার কি হবে? সেই প্রজেক্টে প্রত্যেকদিন চীনা কর্মীরা মার খাচ্ছে, নিহত হচ্ছেন, তার কি হবে? এবং কার্যত হুঁশিয়ারি দেওয়া হয় চীনের তরফে যে এই বিষয়টি নিশ্চিত না করলে আর একটি পয়সাও চীন পাকিস্তানকে সাহায্য দেবে না, ইনভেস্ট করবে না। এরপরে সুরসুরিয়ে সেনাপ্রধান অর্থাৎ পাকিস্তানি সেনাপ্রধান আসিম মুনির একটা লিখিত বক্তব্য দিয়েছেন যে আমরা চেষ্টা করছি চীনকে সব রকম নিরাপত্তা দেওয়ার। জেনারেল আসিম মুনিরের এই বক্তব্যের পর চীনের চিড়ে বিশেষ ভেজেনি, কারণ চীন বা চীনের বিদেশমন্ত্রীর তরফে বা বিদেশমন্ত্রীর দপ্তরের তরফে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে তাতে টুইস্ট আছে। টুইস্ট হলো 2025 সালে এবং 23 সালে। 2023 সালে চীন ঠিক এরকম বৈঠকের পর যে বিবৃতি প্রকাশ করেছিল তাতে চীন বলেছিল যে পাকিস্তানের যে সার্বভৌমত্ব তাকে রক্ষার বিষয়ে চীন সর্বত সচেষ্ট। আর 2025 সালে চীন যে বিবৃতি প্রকাশ করলো এই বৈঠকের পর তাতে পরিষ্কার বলেছে পাকিস্তান প্রতিবেশী, চীন শুধু একজন প্রতিবেশী হিসেবে সেটুকুই লক্ষ্য রাখবে, এর বেশি কিছু নয়। এরপরেই চীনের তরফে আমাদের কাছে, ভারতের কাছে বা নয়াদিল্লিকে কিছু বাণিজ্যিক প্রস্তাব পাঠানো হয়েছে, বেশ লোভনীয়। তবে বেজিংয়ের এই যে প্রমিস, কারণ বেজিংয়ের যে ফলস প্রমিস এর আগেও বিশ্ব দেখেছে, ফলে দিল্লি বা নয়াদিল্লি খুব একটা এ নিয়ে খুব একটা ভাবছে না বলেই আমরা জানি। তবে আপাতভাবে চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের অবনতির প্রধান কারণ কি এই মার্কিন প্রীতি বা ডোনাল্ড ট্রাম্পের এই আরও ঘনিষ্ঠ হওয়া পাকিস্তানের সঙ্গে? কারণ চীন তো তেমনটাই মনে করছে। পাকিস্তান একটা ডেঞ্জারাস গেমের তাস খেলছে। তারা এই লোন উলফ অ্যাটাকে সঙ্গী করেছে বাংলাদেশকে, এবং বাংলাদেশের তথ্য যেটা আমাদের কাছে পৌঁছচ্ছে, 7টি পাকিস্তানি জঙ্গি সংগঠন নতুন করে বাংলাদেশে ঘাঁটি খুলেছে এবং তাদের এই নতুন সংগঠনগুলো ইতিমধ্যে সেদেশের সেনা ক্যান্টনমেন্টে আশ্রয় নিচ্ছে বলে আমরা তথ্য পাচ্ছি। এই প্রোগ্রামের আগে পরপর 3 দিন গভীর রাতে বৈঠক হয়েছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের নেতৃত্বে এবং রাত 8টার কিছু পরে মোহাম্মদ ইউনূস তিনি যমুনা ভবন ছেড়ে বিশেষ গাড়িতে করে সারা রাত কাটিয়েছেন সেনা ক্যান্টনমেন্টে। এই জঙ্গি সংগঠন, পাকিস্তান জঙ্গি সংগঠনের সঙ্গে বাংলাদেশের লেফটেন্যান্ট জেনারেল এবং সঙ্গে ইউনূস বৈঠক কি জমেছিল ভালো মতো? কি সিদ্ধান্ত হলো? ভারতবর্ষে কিভাবে লোন উলফ অ্যাটাক করা যায়, তাই কি? তবে বিশ্ব অবাক হয়ে যাচ্ছে, কারণ আমরা আমাদের ডিফেন্স ডক্ট্রিনকে চেঞ্জ করেছি।
এর আগে কি হতো, শত্রু দেশ এসে আমাদের মেরে যাবে এবং শত্রু দেশ এসে মেরে যাওয়ার ঠিক 10-15 দিন বাদ থেকে আমাদের সেনা মুভমেন্ট শুরু হবে। এটাকে বলা হয় কোল্ড স্টার্ট। কিন্তু এখন আমরা যে ফরম্যাটে খেলছি বা যে ফরম্যাটে সেনা গতিবিধি চলছে তাকে বলা হচ্ছে ব্লিটজক্রিগ। ব্লিটজক্রিগ একটা জার্মান শব্দবন্ধ, তার অর্থ হচ্ছে গেরিলা ওয়ারফেয়ার, বিদ্যুৎ গতিতে গিয়ে আক্রমণ করো, এবং সেটা আমরা বিশ্বাস করি। সে কারণে যে ছবিটা উঠে আসছে, দেখবেন সাম্প্রতিক সময়ে আমাদের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেছেন যে ভৈরব, রুদ্র এবং দিব্যাস্ত্র। ভৈরব কি? ভৈরব হলো যে আগে আমরা উল্লেখ করেছি যে যে কোনো ইউনিটে একটা ঘাতক প্লাটুন থাকে, 150 থেকে 200 জনের যে গোর্খা যে স্পেশাল ফোর্স, এই গোর্খা স্পেশাল ফোর্সদের এমনভাবে স্পেশাল ট্রেনিং করা হয় যে তারা খুব দ্রুত গিয়ে আক্রমণ করে শত্রু শিবিরে ঢুকে ছাড়খাড় করে দিয়ে যুদ্ধের চেহারা বদলাতে খুব কম সময় নেয়। এদেরকে নতুন নামাঙ্কিত করা হয়েছে ভৈরব নামে। এর পরের বিষয়টি হলো রুদ্র। রুদ্র কি? রুদ্র হলো আমাদের অলরেডি ছিল, আমাদের যে আগেরটি বলছিলাম যে কোল্ড স্টার্ট যে ডক্ট্রিন, তাকে চেঞ্জ করে আইবিজি করেছি আমরা, অর্থাৎ ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপ। এই আইবিজির নতুন নামাঙ্কন হলো রুদ্র। এই রুদ্রের মধ্যে থাকবে Bhishma tank, Ajay tank, Zorawar tank এবং অর্জুন ট্যাঙ্ক। এছাড়া থাকবে প্রচণ্ড এবং অ্যাপাচি হেলিকপ্টার, এবং এই ইউনিটের মধ্যে থাকবে হ্যারপ ড্রোন ইউনিট। এবং তার পাশাপাশি এই রুদ্র বা আইবিজি ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপ, এদের কাজ কি হবে? এদের কাজ হবে যে যখন স্থলযুদ্ধ চলবে তখন প্রয়োজন শত্রু শিবিরকে ঘায়েল করতে এই আইবিজি ধরুন যশোর, অর্থাৎ আমাদের পার্ট থেকে যশোরে অথবা আমাদের পার্ট থেকে পাকিস্তানের লাহোর বা যে কোনো অংশে ঢুকে কবজা করতে এই রুদ্র বা ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপ সময় নেবে আধ ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যে শত্রু শিবিরকে কাত করতে সিদ্ধহস্ত এই আইবিজি বা রুদ্র। ফলো করে দেখবেন আমাদের সেনাপ্রধান যা বলেছেন এই প্রত্যেকটি বিষয়, রুদ্র, ভৈরব বা এই যে নির্দিষ্টভাবে দিব্যাস্ত্র, এগুলো সবগুলোই স্থলযুদ্ধের জন্য, ল্যান্ড ওয়ারফেয়ারের জন্য। অর্থাৎ যদি প্রয়োজন হয়, যুদ্ধের পরিস্থিতি তেমন তৈরি হয়, তাহলে আমাদের স্থলবাহিনী, আমাদের আর্ম ফোর্স, তারা আমাদের সীমা অতিক্রম করে শত্রুভূমি তার দখলে এগিয়ে যাবে। তার কারণটা হলো শত্রুভূমি যদি আমাদের বিরুদ্ধে ব্যবহৃত হয় তাহলে আমাদেরও ভূমি জমি দখল করতে হবে। তার জন্য তিনটে যে ফরম্যাট তিনি বলেছেন সেটা টিপিক্যালি একদম স্থলযুদ্ধের জন্য ল্যান্ড ওয়ারফেয়ারের কথা বলছেন, ঘুরিয়ে বলেছেন, হয়তো শত্রু শিবির সেটা বুঝেও গেছে। কারণ আমাদের যে আর্ম ফোর্স তা কোনো অংশে পিছিয়ে নেই, যে কোনো মুহূর্তে আমরা যে কোনো আক্রমণে যেতে পারি যদি প্রয়োজন হয়। এছাড়া ডিআরডিওর তৈরি নতুন মিসাইল 1000 কিলোমিটার পর্যন্ত, 1000 কিলোমিটার পর্যন্ত প্রলয় শর্ট রেঞ্জ মিসাইল, কিন্তু আইসিবিএম মিসাইলের সমস্ত গুণ এর মধ্যে আছে। এটাও দেখবেন সেই যে ল্যান্ড ওয়ারফেয়ারের জন্য, অর্থাৎ শর্ট রেঞ্জে কোনো আক্রমণে যদি আমরা যাই তাহলে তার আইসিবিএম ব্যবহার করব না, সেক্ষেত্রে ব্যবহার করব এই ধরনের শর্ট রেঞ্জের মিসাইল পার্শ্ববর্তী দেশ বা তার পাশের দেশ। সেই কারণেই এই শর্ট রেঞ্জের মিসাইল আমরা হাতে নিয়েছি। তাহলে কি দ্রুত কোনো ল্যান্ড ওয়ারফেয়ারের প্রস্তুতি আমরা নিচ্ছি?
দেখুন, পরিষ্কার বিষয়, সাম্প্রতিক সময় আমরা সংসদের অভ্যন্তরে আমাদের রাষ্ট্রনায়কদের মুখে বারে বারেই পিওকের কথা শুনেছি। এয়ার স্ট্রাইক করলে আপনি পিওকের জঙ্গি লঞ্চ প্যাডকে ধ্বংস করতে পারবেন, কিন্তু পিওকের যে অংশগুলো প্রয়োজন, মুজাফফরাবাদ থেকে শুরু করে বাদবাকি যে অংশগুলো আছে সেগুলো যদি আমার হাতে নিতে হয় তাহলে আমাদের ল্যান্ড ওয়ারফেয়ারের প্রয়োজন, ল্যান্ড ইনভেশন প্রয়োজন। সেই কারণে কি আমাদের এই সমস্ত রুদ্র ভৈরব দিব্যাস্ত্র প্রস্তুত করা হচ্ছে? তার একটা ইঙ্গিত কি সেনাপ্রধান নিজেই দিয়ে রেখেছেন? সেই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সমর বিশেষজ্ঞদের মধ্যে। ঠিক কি পরিস্থিতি হবে যদি যুদ্ধের উস্কানি দেয় বড় রাষ্ট্রটি এবং পাকিস্তান আমাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, তাহলে কি আমাদের সৈন্য এগোবে, সীমা অতিক্রম করবে? পিওকে আমরা হাতে নেব? বহু প্রতীক্ষিত পিওকে আমাদের হাতে আসতে চলেছে। সেই কারণে কি এই ধরনের যে সমরাস্ত্র সাজিয়ে নেওয়ার যে পদ্ধতি প্রয়াস আমরা শুরু করেছি, সেনাপ্রধান যার ইঙ্গিত হয়তো দিয়েছেন, সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে আমাদের এই সমস্ত স্পেকুলেশন এবং সম্ভাব্য প্রশ্নের উত্তর। আবারও ফিরবো নতুন একটি জয় হিন্দ এপিসোড নিয়ে, তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।